১৫০০ বছর আগে যে জীবন প্রিয় নবী যাপন করে গেছেন, তার যাপিত সরল সেই জীবনই ফুটে উঠেছে রাজধানীর তাকওয়া মসজিদের সীরাত এক্সিবিশনে। বিরল এবং অভিনব এই আয়োজনে রেপ্লিকার মাধ্যমে জীবন্ত হয়ে উঠেছে নবীজির ব্যক্তি জীবন, পরিবার, সমাজ ও রাষ্ট্র পরিচালনার গুরুত্বপূর্ণ সব দিক।
এটা আমাদের আগামী নতুন প্রজন্মকে নতুন করে সিরাতকে জানার, বোঝার এবং অনুসরণ করার একটা দারুণ এক চমৎকার আয়োজন এবং চমৎকার এক মেসেজ।
নবীজির থাকার ঘর, বসার জায়গা, খেজুর চাটাইয়ের মসজিদে নববী, হজরত ফাতেমা আর মা আয়েশার ঘর, আরব ঐতিহ্যের তাঁবু, কূপ এবং বৈঠকখানা, একই সাথে দরিদ্র সাহাবী আসহাবে সুফফার আবাসস্থল, প্রতিটি দৃশ্য দেখেই অভিভূত বিভিন্ন বয়সী দর্শনার্থীরা।
যে খেজুরের পাটিতে বসে যে এই দুনিয়া শাসন করেছেন, এই একটা উপলব্ধি আমরা করতে পারতেছি। খুবই চমৎকার লাগছে, খুবই ভালো লাগছে। আমাদের আসলেই বিভিন্ন জায়গায় এমন একটি আয়োজন করা উচিত যে আমরা আসলে পড়াশোনার পাশাপাশি প্র্যাকটিক্যালি আমরা দেখতে পারবো।
তবে শুধু অবকাঠামোর রেপ্লিকা নয়, এখানে বাস্তব আকারে রয়েছে নবীজির প্রিয় সব খাবার, সীরাত বিষয়ক 3D animation প্রদর্শনী, ভিআরের মাধ্যমে মক্কা মদিনার ভার্চুয়াল ট্যুর, সীরাত বিষয়ক বইমেলা, সিরাতের ওপর বরেণ্য আলেমদের আলোচনা এবং শিশুদের সীরাত বিষয়ক চিত্রাঙ্কন প্রদর্শনী, একই সাথে নারীদের জন্যও পৃথক সময়ে পৃথক আয়োজন।
একটা বিষয় হলো যে আমরা একটা জিনিস চোখে যদি দেখি একবার, তো 10 বার বই পড়েও আমরা সেটা কিন্তু আমার স্মৃতিতে বা আমাদের স্মৃতিতে আমরা আনতে সক্ষম হব না। চোখে দেখাটা আসলে শোনার মতো না, পড়ার মতোও না। এজন্য চোখে দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরবাড়িকে জীবন্ত দেখে আমরা শিক্ষা নিজে লাভ করার এবং আমাদের দেশের মানুষকে জানানোর চেষ্টা করেছি।
আয়োজকরা বলছেন, সীরাত শুধু বইয়ের পাতার ইতিহাস নয়, বরং সীরাত থেকে শিক্ষা নিয়ে নিজের জীবনে তা বাস্তবায়নের সবক দিতেই অভিনব এই আয়োজন।
আসলে এখানে এই বাংলাদেশে এই প্রথম সীরাত প্রদর্শনী মিউজিয়াম আকারে, এটা বাংলাদেশে আগে কখনো হয়নি। এর সাথে সাথে আমরা সিরাতের বই উপস্থাপন করেছি। সাধারণ পাঠকরা জানে যে মকসুদুল মুমিনিন, তারপরে এই ধরনের বই বেশি প্রচলিত, কিন্তু এই সিরাতের যে শত শত বই ইদানিং বের হচ্ছে এটা জানে না। এই জানা মানুষের জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য আমরা এই সীরাত প্রদর্শনীতে অংশগ্রহণ করেছি।
আজকের চাকচিক্যের এই যুগে নবীজি, তার পরিবার এবং সাহাবাগণের যাপিত সাদামাটা জীবনের নমুনা দেখে আবেগে আপ্লুত হয়েছেন প্রতিটি দর্শক। গত বুধবার উদ্বোধনের পর থেকেই এখানে নবীপ্রেমী মানুষের উপচে পড়া ভিড়। শনিবার রাত পর্যন্ত চলবে সিরাতের এই অভিনব প্রদর্শনী, যেখান থেকে হৃদয়ের খোরাক পাবেন নবীপ্রেমী প্রতিটি মানুষ। Shakil Anwar, MBA Times, desk report.